থেকে পঁচাত্তর শতাংশ জায়গাতে অলরেডি দুই লাখ প্লাস এখন চলমান চলছে। আহ সামনে অনেক সময় আছে এখনো। মোটা অঙ্কের অর্থ কামাই করে সিম থেকে।
আমরা আজকে আসছি লালপুর উপজেলার টিটিয়া গ্রামে। আমাদের উপজেলা কৃষি অফিস কর্তৃক আমরা এসেছি। আমাদের জেলা সম্মানিত শ্রদ্ধেয় অতিরিক্ত উপপরিচালক কল্যাণ প্রসাদ স্যার সহ আসছি আমরা এখানে। এখানে আমরা যে কৃষকের বাগানে এসেছি সেটা হচ্ছে টিটিয়া গ্রামের আশরাফুল ইসলাম। উনি দীর্ঘদিন ধরে কেরালা সিমের চাষ করে যাচ্ছেন। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে কাজটা সেটা মূলত হচ্ছে আমাদের প্রযুক্তি উদ্ভাবনের সাথে, প্রযুক্তি সম্প্রসারণের সাথে জড়িত এবং আমরা উদ্যোক্তা সৃষ্টির যে চেষ্টাটা করে থাকি তারই একটা প্রতিফলন আমরা দেখছি আশরাফুল সাহেবের মাধ্যমে। বাগানে দেখছি যে প্রচুর পরিমাণ সিম ক্লাস্টার আকারে ধরেছে, যে প্রত্যেকটা জায়গাতেই সিম দেখা যাচ্ছে, প্রত্যেকটা গিটে গিটে সিমের আমরা বাহার দেখতে পাচ্ছি। তো এ বিষয়ে আমরা আজকে আশরাফুল সাহেবের সাথে কথা বলবো।
ইন্টারনেট সহ ফেসবুক, ইউটিউবে সাড়া জাগানো একটি সিম, সেটা হচ্ছে কেরালা সিমের চাষাবাদ।
কেরালা সিম, এই এই সিমটা একটা বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন সিম। এই সিমটা দীর্ঘদিন পর্যন্ত ফলন দিতে পারে, দীর্ঘ আট মাস ফলন দিবে। গাছের একবারে গোড়ার থেকে শুরু করে ফুল, গোটা গাছটাই ফুলে ভরপুর থাকবে। আর একটা হচ্ছে যে রোগ পোকার আক্রমণ খুব একটা যে আছে তা কিন্তু না, তবে আবহাওয়া বিশেষে কিছু স্প্রে করতে হয়। আকার আকৃতি কিন্তু বেশ বড়, একটা সিম প্রায় ছয় ইঞ্চি সাত ইঞ্চি পর্যন্ত একটা সিমের দৈর্ঘ্য আমরা লক্ষ্য করি। তো আর এই জিনিসটা হচ্ছে যে ব্যাপক আকারে ফলন দেয়, কিন্তু একবারে গাছের প্রত্যেকটা গিটে গিটে ফুল আসে, প্রতি ইঞ্চিতেই ফুল ফলে ভরপুর, একই সাথে ফুল, জালি, সিম, বড় সিম সবকিছু কিন্তু এই সিমের লক্ষ্য করা যায়। তো এই জাতটা খুবই একটা ভালো জাত, যারা সিম চাষে আগ্রহী তারা এই জাতটা অনায়াসেই চাষ করতে পারবেন। এটা একটা ভালো জাত।
এখানে আমাদের একটা মাদাই কেরালা সিম, অনেকেই অন্য অন্য সিম যেভাবে লাগায়, যেমন ওই যে বলি যে অন্য সিমের সাথে এর কোনো পার্থক্য একটু আলাদা। কেরালা সিম কিন্তু এক থেকে দুইটা গাছ যথেষ্ট। কেউ যদি তিন থেকে চারটা গাছ দেয় তাহলে কিন্তু তার দেখা গেছে এই যে ঝোপালো যে গাছটা অতিরিক্ত ঝোপালো হয়ে যায়, এর এর এরকম ভাবে সমস্যায় পড়বে। আমাদের কেরালা সিমের আমি সবসময়ই বলি যে প্রথম অবস্থায় জমি প্রস্তুত, যেমন অন্য অন্য চাষের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু দিয়ে জমি প্রস্তুত করতে না।
কোনো সার দেন না, শুধু জাস্ট ফিপ্রোনিল গ্রুপে দানাদার দিয়ে আপনি জমিটাকে পরিশোধিত করে নিলেন, তাই তো?
জি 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 স্যার।
আমরা যেটা জানি যে একটি ফসল চাষ করতে গেলে তার আন্তঃপরিচর্যা যদি সঠিক হয় তাহলে কিন্তু তার ফলনটা ভালো হয়।
স্যার আর মূলত আমরা আমাদের গাছের যখন তিরিশ দিন বয়স হয়, যখন গাছের লতগুলো বড় হওয়া শুরু করে, তখন কিন্তু আমরা খুব সুন্দর মতো যেমন লাইন থেকে এরকম ভাবে আমরা এই লতগুলো কিন্তু প্যাচ ছড়ায় সেরে আলাদা আলাদা জায়গায় দিয়ে দিই, তাতে কি হবে ওই সময় যে টার্গেটটা সেটা সুন্দরভাবে লতগুলো ঘোরানো। এই যে সুন্দর ফলনের পিছনে কিন্তু স্যার এই লত ঘোরানোর একটা কিন্তু অনেক সুন্দর একটা এটা কিন্তু ভূমিকা রাখছে, কেননা লতগুলো আমি আমার মতো ঘোরাবো, এইদিকে একটা এদিকে একটা, এরকম ভাবে কিন্তু সুন্দরভাবে লতগুলো ঘুরিয়ে দেওয়ার কারণে কিন্তু এখন সব জায়গাতে কিন্তু গাছ আছে।
হ্যাঁ,
যখন স্যার পঞ্চান্ন দিন পরে যখন আমাদের জমিতে পাতা শুরু বড় হওয়া শুরু হয়, তখন কিন্তু আমাদের জমিতে পর্যাপ্ত পরিমাণে পাতা হওয়া শুরু করে। আবার অনেক ক্ষেত্রে অনেকের জমির উর্বরতা শক্তির কারণে কিন্তু গাছগুলোও কিন্তু অনেক ঝোপালো হওয়া শুরু করে। তখন আমাদের আমরা নিজেরা কি করি, সেই এই পাতাগুলো কিন্তু ভেঙে দিই। কেরালা সিমের সবচেয়ে বড় একটা জিনিস সেটা হচ্ছে
পুরাতন পাতাগুলা ভেঙে দেন, তাই তো?
পুরাতন পাতাগুলো, বড় পাতাগুলো, এগুলো ভেঙে দিলে গাছের যে জালি ফুল, এখানে কিন্তু আমাদের সঠিকভাবে আমরা স্প্রে করতে পারি এবং সেটা সঠিকভাবে কাজ হয়।
এগুলো।
সিম চাষটা মূলত আমরা পূর্বের থেকে দেখে আসছি যে সকালবেলা ঘুমের থেকে উঠে আমাদের কৃষকরা, আমাদের বাপদাদারা জমিতে চলে যায় ফুল বাঁচত, তার মানে ওটা কিন্তু পোকা বাঁচত।
হ্যাঁ,
পাশাপাশি এটা কিন্তু একটা সুন্দর পরিচর্যা ছিল। তো বর্তমান সময়ে আমরা যেহেতু অনেক সিম করি, এই বাছাবাছি কাজটা কিন্তু আমাদের জন্য বর্তমান অনেক টাফ। তো আমরা সকালবেলা কি করি, যখন অতিরিক্ত ছত্রাকের আক্রমণ ধরে, যেমন ফুল পচে যায়, তখন আমরা সকালবেলা ঘুমের থেকে উঠি, যেমন এখন কুয়াশা আছে, তখন এইরকম ভাবে টোকা দিয়ে কিন্তু আমরা পচা যে ফুলগুলো আছে এগুলো কিন্তু ফেলে দিই এভাবে।
পোকা দিলেই ফুল পচে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর তারপরে দেখা গেছে যখন শুকিয়ে যায় তখন কিন্তু আমরা ছত্রাকনাশক স্প্রে করি, তাতে একটা মোটামুটি ভালো ভালো রেজাল্ট আসে। আরেকটা বিষয় হচ্ছে পোকা, যেটা পোকার বিষটা মূলত আমরা যারা কৃষক আছি তারা কিন্তু ম্যাক্সিমামই হাই পাওয়ারের কীটনাশকের দোকানে যায় বলে পোকার বিষ দেন, ওরা সাইথিন প্লাস দিয়ে দেয় পঞ্চান্ন এসি।
হুম।
তখন কি হয়, এই সাইথিন প্লাসে যখনই স্প্রে করে তখন কিন্তু ফুল ফল সব ঝরে যায়, আরো ক্ষতি হয়।
ও আচ্ছা।
এখন সিমের ক্ষেত্রে আমরা ম্যাক্সিমামই চেষ্টা করি ঠান্ডা বীজগুলো, যেমন ফেন ভ্যালারিট গ্রুপ আছে, ফেন প্রোটিন আছে, এরকম কিছু বিষ আছে যেগুলো যদিও খুব দ্রুত কাজ করে না কিন্তু ফুলের কোনো ক্ষতি করে না। সেই ক্ষেত্রে দেখা গেছে আমরা একটু ঠান্ডা বীজ দিই। এবং একটা সময় ছিল আমাদের যখন আমরা সপ্তাহে দুই দিন পোকার বীজ দিতাম, কিন্তু বর্তমান কিন্তু আমরা অনলি সপ্তাহে এক থেকে একদিন বীজ দিলে এনাফ।
এখন
হ্যাঁ, এখন আমাদের এই জমিটাতে এবার সিম লাগানো জুলাইয়ের জুলাই শুরু মানে মিডিল থেকে, জুলাইয়ের পনেরো তারিখ থেকে লাগাইছি।
আচ্ছা,
তো এই বছরের যেই যে ওয়েদার যে অনুকূলে ছিল না, তো একটা পরিবর্তন, যে কারণে কিন্তু আমরা এবার সিম কিন্তু হিমশিম খাইছি বেশ। প্রথম অবস্থায় কিন্তু সিম টিকাইতে কিন্তু আমাদের, আমি পঞ্চান্ন ষাট দিনে সিম টিকাই প্রতি বছরই, এবার আমার পঁচাত্তর আশি দিন, সত্তর থেকে পঁচাত্তর শতাংশ জায়গাতে অলরেডি দুই লাখ প্লাস এখন চলমান চলছে।
পঞ্চান্ন ষাট থেকে এবারে কত দিনে টিকেছে? দুই লাখ প্লাস হয়েছে।
আহ সামনে অনেক সময় আছে এখনো। মোটা অঙ্কের অর্থ কামাই করি সিম থেকে।
হ্যাঁ,
আমার এমনও বছর আছে স্যার যে ছয় মাস সিম বিক্রি করার পরে ছয় মাস আর কিছু করতেই মন চাইনি, কেননা এত টাকা ছয় মাসে সিম বিক্রি করতাম যে পরও।
ইনভেস্টমেন্ট একটু বেশি।